কতটুকু কষ্ট এটা কাউকে বলতে পারবো না ভাই। হাসিনাকে আয়নার ঘরে রাখা হবে, তাকে যখন ওই গুম হয় তখন আমার মেয়ের বয়স ছিল 2 বছর 4 মাস, আর আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার 4 মাসের। এখন আমার ছেলে আছে, ও ক্লাস 3-তে পড়ে। ছেলেটার হার্টের সমস্যা, হার্ট দুর্বল, ও এগুলো সহ্য করতে পারে না, ও এগুলো দেখতে পারে না।
আমরা এবার আমাদের সবসময় মায়ের মতো আমাদের পাশে থেকে এই মায়ের ডাকে আন্দোলনকে
আমার ছেলেটা শুধু বলে আমার পাপা আসে না কেন, পাপা আসে না কেন। মেয়ে কিছু বলে না। আমার মেয়ের একটা স্কুলে ফ্রেন্ড নাই, কেন? সে বলে মা মনে আমাকে তো জিজ্ঞেস করবে তোমার পাপা কই, তোমার পাপা কোথায় থাকে, আমি তো কিছু বলতে পারবো না, এর জন্য আমার কোনো বন্ধু নাই। এখন সরকার তো নাই, এখন যিনি আসছে উনি তো অনেক ভালো মানুষ, আমরা তার কাছে আমাদের বিচার চাই। হাসিনাকে আয়নার ঘরে রাখা হবে, তাকে ফাঁসি দেওয়া না, তার ফাঁসি চাই না, তাকে আয়নার ঘরে রাখা হবে। আয়নার ঘর কি জিনিস সে বুঝুক,
আচ্ছা, আপনি যে আপনার স্বামী চলে গেছে তারপর থেকে যে দুইটা সন্তান নিয়ে কিভাবে আসলে দিন অতিবাহিত করছেন?
এটার বর্ণনা তো আমি দিতেই পারবো না। 2016 সালে আমার বাবা মারা যায়, বাবার কাছে ছিলাম 4 বছর। আমার মা আমাকে ই করছে, কিন্তু করোনার পর থেকে 2020 সাল থেকে আমি আমার মা আমার খরচ চালাইতে পারতেছে না। তারপর থেকে আমি আমার ছোট বোনের বাসায় থাকি দুই বাচ্চা নিয়ে। দুই বাচ্চা নিয়ে ছোট বোনের শ্বশুর বাড়িতে থাকা যে একটা বোনের কতটুকু কষ্ট, এটা কাউকে বলতে পারবো না ভাই, এটা কাউকে বলতে পারবো না। কত লোকের কত কটু কথা আমরা যে শুনতে হয়, এটা কাউকে বুঝাইতে পারবো না। আমার স্বামী 2013 সালে ডিসেম্বরের 2 তারিখ গুম হয়। ওর নাম পারভেজ হোসেন। শাহবাগ থেকে নিয়ে যায় চারজনকে একসাথে, পারভেজ, জহির, চঞ্চল, চাচা সোহেল, চারজনকে একসাথে নিয়ে যায়। 11 বছর যাবত আমি এ পর্যন্ত কোনো খবর পাই নেই যে সে কোথায় আছে। কিন্তু গত পরশুদিন শাহিনবাগে সুমন ভাইদের একটা লিস্ট দিছে, 11 বছর 11 জনের একটা লিস্ট দিছে যে ওদের মেরে ফেলা হয়েছে। এটাই আমার চাওয়া, কেন মেরে ফেলবে? একটা দল করতে পারে, একটা লোক একটা দল করতে পারে, একটা দল গঠন করতে পারে, একটা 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 আমরা স্বাধীন বাংলার দেশ, আমরা একটা দল করতে পারি আমাদের পছন্দ মতো। এর জন্য দল করবে বলে তাকে গুম করে ফেলবে, নিয়ে মেরে ফেলবে, এটা তো হতে পারে না। আর কেন মেরে ফেলবে এটা জবাবদিহি করতে হবে। হাসিনা পালাইছে, ওই হাসিনাকে এর বিচার করতে হবে, ওর বিচার হবে, এই বাংলার মাটিতে ওর বিচার হবে। ও যদি 40 বছর পরে বাবার বিচার করতে পারে, আমরাও ওর বিচার করতে পারবো ইনশাল্লাহ।